শ্রী গুরুর জয় বন্ধুরা, আজ আপনাদেরকে আমি আমাদের ঠাকুরঘরের আজকে ভিডিওটা আপনাদের কাছকে দেখাবো। এই যে দেখুন, আমাদের এটা হচ্ছে গিয়ে ঠাকুরঘর। আজকে হচ্ছে গিয়ে মাঘী পূর্ণিমার আজকে আমাদের গুরুদেবের পুজো। এই যে দেখুন, আমাদের নতুন পাদুকা এনেছি। এই যে পাদুকার আজকের মানে ইয়ে করা হলো, আশ্রম থেকে আমরা পুজো করিয়ে নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের গুরুদেব, এর পুজো করিয়ে নিয়ে এসেছি। আজকের আমরা এখানে আর কি প্রতিষ্ঠা করলাম। এই হচ্ছে গিয়ে ঠাকুরের ভোগ হয়েছে এবং আমাদের এই যে দেখুন গোপাল, তারপরে রয়েছে রাধাকৃষ্ণ, এখানে রয়েছে বড় রাধাকৃষ্ণ রয়েছে, এটা আমাদের মঙ্গল ঘট। আর এই হচ্ছে গিয়ে আমাদের শ্রী শ্রী ঠাকুর শ্রী দুর্গাপ্রসন্ন পরমহংসদেব, তার পাশে রয়েছে এটা লক্ষ্মী দেবী, আর তার পাশে এটা হচ্ছে গিয়ে আমাদের মা দুর্গা, এই যে দেখুন। আর তার পাশে এই যে তার লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী সবাই আছেন। তার পাশে রয়েছে যে মা মনসা এবং তার এই যে শিব ঠাকুর আছে তিনজন, এখানে একজন ছোট একজন আছেন, তাকে দেখা যাচ্ছে না, ফুল বেলপাতায় পুরো ঢেকে গেছে।
পারদেশ
আর ওটা হচ্ছে গিয়ে পারদের শিব রয়েছে। আর এখানে এই যে এই যে দুজন রয়েছেন, তারপরে এই যে সরস্বতী, তারপরে রয়েছে লক্ষ্মীনারায়ণ, তারপরে রয়েছে এখানে লোকনাথ বাবা রয়েছে, জগন্নাথ বলরাম বলরাম সুভদ্রা দেবী রয়েছেন। এই হচ্ছে গিয়ে আমাদের গোপাল। তারপরে এখানে হচ্ছে গিয়ে যে ছোট রাধাকৃষ্ণ, আর এই যে এবং আর হচ্ছে গিয়ে এই যে হচ্ছে গিয়ে পাদুকা।
ছোট নেই, ছোট রাধাকৃষ্ণ আমরা পূজা করি, বড় বিগ্রহ সাজিয়ে রাখছি।
আর এই যে এটা আমার মা, এটা বলো একটু শ্রীগুরুর জয় বলে দাও।
শ্রী গুরুর জয়, শ্রী গুরুর জয়, শ্রী গুরুর জয়।
হুম, এই হচ্ছে গিয়ে আমাদের ছোট্ট শ্রীপর্ণা, একটু শ্রীগুরুর জয় বলে দাও, এদিকে তাকিয়ে বলো।
শ্রী গুরুর জয়। শ্রী গুরুর জয়।
হ্যাঁ, আর এই হচ্ছে গিয়ে ঠাকুর ঘরটা পুরোটা, এই যে দেখুন। আর দেখে ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর একটু সাবস্ক্রাইব করে দেবেন। আর হচ্ছে গিয়ে একটু শেয়ার করলে তো খুবই ভালো হয়, যাতে আরও সবাই দেখতে পায়। আর আপনারা যদি মানে সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কি হবে, দ্বিতীয়বার যে ভিডিওটা করব সেটাও আপনারা দেখতে পাবেন এবং এরপরে আরও নতুন নতুন ভিডিও আপনাদের কাছে আসবে। এটা হচ্ছে গিয়ে আমাদের এটা হচ্ছে গিয়ে আমাদের ঠাকুর ঘরের হচ্ছে গিয়ে ফ্রিজ রয়েছে এটা। আর এটা হচ্ছে গিয়ে ঠাকুরের রান্নাঘর, এখানে ঠাকুরের রান্নাবান্না হয়। আর এটা এখানে হচ্ছে গিয়ে ঠাকুরের সমস্ত কিছু বাসন ইয়ে সব এখানে মাজা হয়। এটা হচ্ছে গিয়ে ঠাকুরের হচ্ছে গিয়ে জলের ফিল্টার, এখানে ঠাকুরের জন্য সব জলের কাজ হয়। তারপরে এখানে আর কি ভোগ টোগ রান্না হয়, যে কোনো দিনে যে ভোগ টোগ হয় এখানে সব ভোগের রান্না বান্না হয় এখানে। আর এখানে হচ্ছে গিয়ে এই হচ্ছে গিয়ে ঠাকুর ঘরটা পুরোটা। আর এরপরে যখন আবার কখনো কোনো পুজো হবে আপনাদেরকে অবশ্যই সেই ভিডিওটা আপনাকে দেখাবো। আর আপনারা দেখুন, দেখে বেশি বেশি করে একটু শেয়ার করুন, একটু লাইক করুন, কমেন্ট করুন যে কেমন লাগলো আমাদের ঠাকুরের আসনটা, আপনাদের কেমন মানে পছন্দ হলো কি না সেটাও আপনারা জানান, ঠিক আছে?